মোবাইল বা টিভির কল্যাণে ইউরোপ আমেরিকার বিভিন্ন রাস্তাঘাট এবং পার্ক ঝকঝকে যেরকম পরিচ্ছন্ন দেখি, আপাত দৃষ্টিতে আমরা এরকম কোথাও আছি মনে হলেও এই মুহূর্তে আমরা আছি একটি ওয়ার সিমেট্রিতে। এই সিমেট্রির প্রতিটি সমাধির ওপরে ধাতব পাতের ওপরে খোদাই করে লেখা রয়েছে প্রতিটি সৈনিকের পরিচয়। সরকার এক্সপ্রেসের বন্ধুরা, আজকে আমরা আছি বাংলাদেশের কুমিল্লা জেলায় অবস্থিত একটি কমনওয়েলথ যুদ্ধ সমাধিস্থল। উনিশশো একচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে বার্মায় সংঘটিত যুদ্ধে যে পঁয়তাল্লিশ হাজার কমনওয়েলথ সৈনিক নিহত হন, তাদের স্মৃতি রক্ষার্থে মিয়ানমার, আসাম এবং বাংলাদেশে মোট নয়টি রণসমাধিক্ষেত্র তৈরি করা হয়েছে। বাংলাদেশে দুইটি কমনওয়েলথ রণসমাধিক্ষেত্র রয়েছে, যার একটি কুমিল্লায়, যেখানে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি, অপরটি রয়েছে চট্টগ্রামে। কোনো একদিন সময় করে সেখানেও আপনাদেরকে নিয়ে উপস্থিত হব। প্রতি বছর অসংখ্য দর্শনার্থী যুদ্ধে নিহত সৈনিকদের প্রতি সম্মান জানাতে এ সকল রণসমাধিক্ষেত্রে আসেন। ময়নামতি রণসমাধিক্ষেত্র মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত ভারতীয় ও ব্রিটিশ সৈন্যদের কবরস্থান। এটি উনিশশো তেতাল্লিশ সাল থেকে উনিশশো চুয়াল্লিশ সালে তৈরি হয়েছে। কুমিল্লা শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে অবস্থিত কুমিল্লা সেনানিবাসের খুব কাছেই এই সমাধিক্ষেত্রের অবস্থান। এই সমাধিক্ষেত্রটি কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল এবং তারাই এই সমাধিক্ষেত্রটি পরিচালনা করেন। প্রতিবছর নভেম্বর মাসে সকল ধর্মের ধর্মগুরুদের নিয়ে একটি বার্ষিক প্রার্থনা সভার আয়োজন করা হয়। ময়নামতি তখনকার সময়ে একটি ক্ষুদ্র গ্রাম হলেও তৎকালীন সেনাবাহিনীর একটি বড় ঘাঁটিতে পরিণত হয়। এখানে স্থাপিত হয় বড় একটি হাসপাতাল। এছাড়া কুমিল্লা ছিল যুদ্ধ সরঞ্জাম সরবরাহের ক্ষেত্র, বিমান ঘাঁটি এবং উনিশশো চুয়াল্লিশ সালে স্থানান্তরিত হওয়ার পূর্বে চতুর্দশ সেনাবাহিনীর সদর দপ্তর। এই রণসমাধি ক্ষেত্রে মোট সাতশো ছত্রিশটি কবর রয়েছে। এর মধ্যে অধিকাংশ হলেন সে সময়কার হাসপাতালে মৃত সৈনিকরা। এছাড়াও যুদ্ধের পর বিভিন্ন স্থান থেকে কিছু লাশ স্থানান্তরিত করে এখানে সমাহিত করা হয়। বাহিনী অনুযায়ী এখানে এর মধ্যে রয়েছে তিনজন নাবিক, পাঁচশো সাতষট্টি জন সৈনিক এবং একশো ছিয়াষট্টি জন বৈমানিক। সর্বমোট সাতশো তেইশ জন নিহতের পরিচয় জানা সম্ভব হয়েছে। যুদ্ধে নিহত সৈনিকদের মধ্যে যুক্তরাজ্যের তিনশো সাতান্ন জন, কানাডার বারো জন, অস্ট্রেলিয়া বারো, নিউজিল্যান্ড চার, দক্ষিণ আফ্রিকা এক, অবিভক্ত ভারত একশো আটাত্তর, রোডেশিয়া তিন, পূর্ব আফ্রিকা ছাপ্পান্ন, পশ্চিম আফ্রিকা ছিয়াশি, বার্মা অর্থাৎ বর্তমান মিয়ানমার এক, বেলজিয়াম এক, পোল্যান্ড এক এবং জাপানের চব্বিশ জন। সমাধিক্ষেত্রটির প্রবেশমুখে রয়েছে একটি তোরণ ঘর, যার ভেতরের দেয়ালে এই সমাধিক্ষেত্রের ইতিহাস ও বিবরণী ইংরেজি ও বাংলায় লিপিবদ্ধ করে একখানা দেয়াল ফলক লাগানো রয়েছে। ভিতরে সরাসরি সামনে প্রশস্ত পথ, যার দুই পাশে সারি সারি কবর ফলক। সৈন্যদের ধর্ম অনুযায়ী তাদের কবর ফলকে নাম, মৃত্যুর তারিখ এবং পদবীর পাশাপাশি ধর্মীয় প্রতীকও লক্ষ্য করা যায়। যেমন খ্রিস্টানদের কবর ফলকে ক্রুশ, মুসলমানদের কবর ফলকে আরবিতে লেখা রয়েছে হুয়াল গাফুর উল্লেখযোগ্য। প্রশস্ত পথ ধরে সোজা সম্মুখে রয়েছে সিঁড়ি দেয়া বেদি, তার উপরে শোভা পাচ্ছে খ্রিস্টানদের ধর্মীয় পবিত্র প্রতীক ক্রুশ। বেদির দুই পাশে রয়েছে আরও দুইটি তোরণ ঘর। এ সকল তোরণ ঘর দিয়ে সমাধিক্ষেত্রের পেছনের দিকের অংশে যাওয়া যায়, যেখানে রয়েছে আরও বহু কবর ফলক। প্রতি দুইটি কবরের মাঝখানে একটি করে ফুল গাছ শোভা পাচ্ছে। এছাড়াও পুরো সমাধিক্ষেত্র জুড়েই রয়েছে প্রচুর গাছ। সমাধিক্ষেত্রের সম্মুখ অংশের প্রশস্ত পথের পাশেই ব্যতিক্রমী একটি কবর রয়েছে, যেখানে একসাথে তেইশটি কবর ফলক দিয়ে একটি স্থানকে ঘিরে রাখা হয়েছে। এই স্থানটি ছিল মূলত তেইশ জন বৈমানিক সৈনিকের একটি গণকবর, যেখানে লেখা রয়েছে এই ফলকগুলোর ওপরে তেইশ জন বিমান সেনার নাম খোদাই করা আছে, যাদের দেহাবশেষ এখানে একত্রে একটি সমাধিতে শায়িত। চিরনিদ্রায় শায়িত থাকুক যে সকল সেনা কর্মকর্তাদের এই সমাধি স্থলে সমাহিত করা রয়েছে। আর আমরা বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে নতুন কোনো স্থানে।